সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে এক প্রকল্প থেকেই পাঁচশো কোটি ডলার দুর্নীতির অভিযোগ উঠেছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে দুর্নীতির মাধ্যমে অতিরিক্ত ব্যয় দেখিয়ে এই অর্থ আত্মসাৎ তারা করেছেন বলে গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনের এক প্রতিবেদনে জানানো হয়েছে। বৈশ্বিক ভূ রাজনীতি ও প্রতিরক্ষা প্রযুক্তি নিয়ে কাজ করা এই প্রতিষ্ঠানের প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনার ভাগ্নি ও ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিক এই দুর্নীতিতে মধ্যস্থতা করেন। ওরিসুল ইসলামের প্রতিবেদন।
বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। রাশিয়ার তত্ত্বাবধানে নির্মাণাধীন এই প্রকল্পের ব্যয় ধরা হয়েছে বারোশো পঁয়ষট্টি কোটি মার্কিন ডলার, টাকার অঙ্কে যা প্রায় দেড় লাখ কোটি টাকা। তবে নির্মাণ কাজে বহুগুণ বেশি ব্যয় দেখিয়ে এই অর্থের একটি বড় অংশই আত্মসাৎ করা হয়েছে, যার পেছনে রয়েছে সদ্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারের হাত। বৈশ্বিক ভূরাজনীতি ও প্রতিরক্ষা প্রযুক্তি নিয়ে কাজ করা প্রতিষ্ঠান গ্লোবাল ডিফেন্স কর্পোরেশন এক প্রতিবেদনে বলেছে, এই প্রকল্পের পাঁচশো কোটি ডলার আত্মসাৎ করেছেন শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং ভাগ্নি টিউলিপ সিদ্দিক। শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার মেয়ে ব্রিটেনের এমপি টিউলিপ সিদ্দিক লন্ডনে বসে এই দুর্নীতির মধ্যস্থতা করেছেন। এমনকি এজন্য মস্কোয় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তিনি বৈঠক করেন বলেও প্রতিবেদনে বলা হয়েছে। গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সম্পর্কিত কোনো অভিজ্ঞতা না থাকায় পুরো প্রকল্পের নির্মাণ ও দেখাশোনার দায়িত্ব পায় রাশিয়ার রাষ্ট্রীয় পারমাণবিক সংস্থা রোসাটম, যার ফলে সেখানে তাদের একচ্ছত্র আধিপত্যের বিষয়টিও নিশ্চিত হয়। এই সুবিধার বিনিময়ে শেখ হাসিনার পরিবার পাঁচশো কোটি ডলার পায়। এমনকি এই অর্থ মালয়েশিয়ায় বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে সরিয়ে নিতেও সহায়তা করে রুশ কর্তৃপক্ষ। বড় অঙ্কের এই অর্থ লোপাটের ঘটনা ঢাকতে ইচ্ছে করেই রূপপুর পারমাণবিক প্রকল্পে বিভিন্ন খাতে অবিশ্বাস্য অঙ্কের খরচ দেখানো হয়। এমনকি একটি বালিশের দাম দেখানো হয়েছে বারো হাজার টাকা, যা নিয়ে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে প্রতিবেদন প্রকাশ হয়েছে। শুধু রূপপুরই নয়, এই পরিবারের আরও দুর্নীতির কথাও তুলে ধরা হয়েছে গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনের প্রতিবেদনে। এতে বলা হয়েছে, টিউলিপের চাচা ও শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকের স্ত্রী ও মেয়ে প্রচ্ছায়া নামে একটি ভুয়া কোম্পানির সাথে জড়িত। এই কোম্পানির মাধ্যমে বাংলাদেশ থেকে বিভিন্ন সময়ে যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে প্রায় নব্বই কোটি মার্কিন ডলার পাচার করা হয়েছে বলেও জানায় global defence corporation. Desk report, Boishakhi Sangbad.